আমি এবং ফুটবলার আমিনুলের আমিনুলেরও এই অভিজ্ঞতা আছে যে আমরা কীরকম তিক্ততার সম্মুখীন হয়েছি। যাই হোক, ওসব বিষয় আর বলতে চাই না, তবে শুধু এইটুকুই বলি যে জিয়াউর রহমানকে যত আমরা তার গভীরে ঢুকব, ততই আমাদের মন, মানসিকতা, আমাদের চেতনার পরিবর্তন হবে। নিজের অন্তরের আলোকে কিভাবে চলতে হয়, কিভাবে একটা জাতিকে গঠন করতে হয়, সেই সেই প্রেরণা, সেই সেই দর্শন আমরা তার কাছ থেকে আমরা পাব। এবং আমাদের আজকের যে সদস্য, কি বলে, প্রাথমিক সদস্যের যে নবায়ন এবং আমরা আগামী দিনে যে প্রাইমারি মেম্বারশিপের যে ড্রাইভ দিব, সেইখানে একজন সদস্যের এই বিষয়গুলো জেনেই সে বিএনপির কর্মী হবে হবে। সুতরাং বিএনপির নামে পরবর্তীতে আর কেউ কোনো কলঙ্ক লেপন করতে পারবে হচ্ছে। সবচেয়ে বড় হচ্ছে বিএনপির নেতাকর্মী, এর অঙ্গ নেতাকর্মীর জন্য একটা গর্বের একটা বিষয় যে আমরা এমন একটা মডেল আমরা ফলো করি, যে মডেল তৈরি করে দিয়ে গেছে জাতির জন্য, দেশের জন্য এবং দলের জন্য। বন্ধুরা আমার, তারপর একটা কথা বলি, যেটা প্লিজেন্ট হবে না আনপ্লিজেন্ট হবে আমি জানি না। এই বিষয়গুলো নিয়ে যখন কখনো কথা বলতে গেছি, আমাদের দলেরও কিছু কিছু মানুষ বিরক্ত হয়েছেন, আমরা তিক্ততার সম্মুখীন হয়েছি। তো বুদ্ধিজীবীরাও নানাভাবে চেষ্টা করেছে, নানা দিক থেকে চেষ্টা করেছে, সেটা তারা করতে কোনোভাবেই আসেনি। তো এইটা আমার মনে হয় যে এই এই জিনিসগুলো তুলে ধরা দরকার, যাতে মানে আমরা সবাই যদি এই সমস্ত বিষয়গুলোর উপর যদি আমাদের জোর দেই, আমরা তাহলে কোনো রাজনৈতিক নেতাকর্মীর কোনো দিকে বিভ্রান্ত হওয়ার, কোনো কিছু হওয়ার আর কোনো সুযোগ থাকবে না। এইভাবে ইয়ে করা, ডিস্টর্টেড করার জন্য, বিকৃত করার জন্য তার ইয়ে, কিন্তু তার এই ইন্টিগ্রিটির প্রশ্নটাকে কিন্তু ওইভাবে খুব একটা মেলাইন করতে পারেনি, ক্ষতিগ্রস্ত করতে পারেনি। এটা হচ্ছে একটা বড় বিষয়, বা অন্য কেউ পারেনি।